আমার পরিবারে আজকে রাতে কি কি আয়োজন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটাকে ফলো করে দিবেন। আর আপনারা কে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি কিন্তু একটা যৌথ পরিবারে থাকি, আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি, এজন্য আমার একটু রান্নাবান্নাও বেশি। আমার পরিবারের সদস্যদের এক একজনের এক একটা পছন্দ, বিশেষ করে বাচ্চাদের তো রোস্ট পোলাও হলে আর কিছুই লাগে না, ওদের রোস্ট পোলাও পছন্দ। আবার বড়দের দেখা যায় যে ওনারা ভাত দিয়ে অন্য কিছু খেতেও পছন্দ করেন। তাই আমি সবার কথা চিন্তা করে রান্নাগুলো করি। আর পারিবারিক বন্ধন কিন্তু আল্লাহ তাআলার একটা অশেষ রহমত। যেই পরিবারে পারিবারিক বন্ধন সুন্দর, আল্লাহ তাআলা সেই পরিবারে কিন্তু রহমত বরকত বাড়িয়ে দেয়। আপনারা সবাই সবার পরিবারকে ভালোবাসবেন, দেখবেন মন থেকে ভালো লাগে। আমি কিন্তু সবার কথা চিন্তা করে রান্না করি। দেখা যায় যে একজন যার যেটা পছন্দ তাকে কিন্তু সেটা খাওয়াতে পারলে মন থেকেও ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে? আমি এই যে বাচ্চাদের জন্য রোস্ট আর পোলাও রান্না করেছি। রোস্ট পোলাও হলে বাচ্চারা অনেক খুশি করে রোস্ট পোলাও খেয়ে ফেলে। এই যে আমি পোলাও রান্না করে ফেলেছি, আর অন্যদিকে আমি রোস্টও রান্না করে ফেলেছি, আর আমি অন্যদিকে সাদা ভাতও রান্না করেছি। যেহেতু অন্য অন্য সদস্যরা সাদা ভাত খাবেন, এজন্য আমি সাদা ভাত রান্না করেছি। এর সাথে আমি অনেক রকমের তরকারি রান্না করেছিলাম। এই যে চাপিলা মাছ রান্না করেছি, তারপর সিম দিয়ে মাছ রান্না করেছিলাম, তারপর আমি এখানে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে আমি মুড়িঘণ্ট রান্না করেছিলাম, তারপর মাসকালার ডাল রান্না করেছিলাম। মাসকালার ডাল রান্না করেছি, আর এই ডালটা কিন্তু খুবই মজা হয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছে। আর তার সাথে ছিল এই যে শসা দিয়ে সালাদ, পেঁয়াজ, আমার গাছের এই যে মরিচগুলো, সবাই মিলে যখন এই মরিচটা আমরা খাই সবাই খুব পছন্দ করে। আর সবার শেষে আমি এই যে গরম গরম রুই মাছের ফ্রাই করে দিয়েছিলাম। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই মিলে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমরা যে এত কিছু রান্না করেছি, সবাই মিলে খেয়েছি, গল্পগুজব করেছি, সবাই খুব পছন্দ করেছে। তাই সবাই সবার পরিবারকে ভালোবাসুন, সবাই মিলে খাবেন, দেখবেন কত আনন্দ লাগে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।